ও আমি জানি তুই সকালবেলা উঠেই জ্ঞান না করলি তোর অশান্তি ভোগ হয় না।
তা আমি এমন কি করলাম তোর সাথে যে আমার সাথে জ্ঞান দাম করা লাগবে?
চাষ করতেছিস তোর এবারে আর স্যাপ ফেলতিস আমার এবারে কে?
ও হামনামনি চুলি।
হুম, সাপে তো হাত পাই যায়, হাঁটতে হাঁটতে এই পাশে আসবে।
এ ছোট মানুষ বেশি বসি নে, ও আমার বাপের জমি।
হুম, ও তোমার আব্বা জমি আর আমার আব্বা জন কোলার পাতা বসে হচ্ছে।
এ তুই এ কি সাওয়াল জন্ম দিছি?
ক্যা আমার দিকে কি তোমার মেয়ে মনে হয়? দাদা কোথা কথা ঠিকঠাক করে দিও, তা না হলে তোমার ঠ্যাঙের নোলা মোলা ভেঙে ফেলা।
বাবা উত্তেজিত হোস না।
না না আব্বা, আমার যদি খিবাই দেয় না তো ওই চাচা কো আর যে কো ওই সাবাল কো আর ভাই কো তোমার ঠ্যাঙের নোলা মোলা ভেঙে ফেলাই দেবো, তাই না বলো আমার।
তুই থাক।
হ্যাঁ, ঠ্যাঙের নোলা মোলা ভেঙে গেল আর আমরা দুই বাপ পেয়ে বসে আঙুল চষবো না।
নাও তাহলে আইসু লাগি।
এমনই দাঁড়িয়ে থাকিস নে, লাঠি বের কর, লাঠি বের কর।
দেখো দিন উত্তেজনার সময় আমার আবার চাপ দিয়েছে। আব্বা তুমি ঘরের মধ্যে গিয়ে বসু, আমি একটু সেরিয়ে আসি।
হে ক্যা তুই যা, আমি কোন দিকে সে আমি দেখতেছি।
আব্বা এ নাও লাঠি।
এমনই দাঁড়িয়ে থাকিস নে, শুধু ঠাপ দে, ঠাপ দে, মার মার।
চলো আব্বা। না আব্বা, আব্বা তুমি ঘরে যাও, ঘরে যাও।
এমনি তুই কই গেলি? ব্যস্ত হয় আমার এরা মেরি ফেল দিল।
আব্বা তোমার আমি একশো বার করলাম, একশো বার করলাম, আব্বা ঘরে যাও, ঘরে যাও।
এমনি তাড়াতাড়ি আয়।
এ সেটি দে, সেটি দে, ও থবো না।
আব্বা তুমি ধৈর্য ধরে পাঁচ মিনিট মাইকেল লাগো, আমি আসতেছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।